আম, এখানে হচ্ছে বাংলাদেশ islami chhatra shibir থেকে মেডিসিন, ফ্রি মেডিসিন প্লাস হচ্ছে ফ্রি চিকিৎসার সেবা প্রদান করা হচ্ছে, আহ, যেটা আমাদের স্টুডেন্টদের জন্য প্লাস হচ্ছে কিছু মানুষদের জন্য খুবই উপ খুবই উপকারজনক।
মন থেকে তারা হচ্ছে বিনামূল্যে বলে কোনোভাবে সেবা দেয় না এরকম না, মানে তারা খুব ভালো মতোই সেবা দিয়ে আমাকে সাহায্য করছে।
এখানে মেডিকেল ক্যাম্প দেওয়া হয়েছে শিবির সংগঠন থেকে হয়তো, তো ওনারা এরকম একটা মেডিকেল ক্যাম্প দিবে সেটা আমি আশাও করি নাই। অনেক ভালো একটা উদ্যোগ, কারণ এই খাগান এরিয়াতে মানে আসলে এখানে মেডিকেল সার্ভিস আমরা সহজে পাই না।
এখানে ছাত্র শিবির থেকে একটি ক্যাম্পিং করা হয়েছে, যেখানে ফ্রিতে হচ্ছে আমাদেরকে বিভিন্ন ধরনের সেবা দেওয়া হচ্ছে। এখানে মেডিসিন ক্যাম্পাসে চর্মরোগের এইগুলা থেকে হচ্ছে আমরা বিভিন্ন রকম সেবা পাচ্ছি। তারা বিনামূল্যে সেবাটা গরিব মানুষের মধ্যে দিচ্ছে। তো এই সেবাটা আসলে খুবই প্রশংসার দাবিদার। তো আমরা চাই যে এই সেবাটা ভবিষ্যতেও যেন টিকে থাকে।
না, আমরা যখন অসুস্থ হয়ে যাই তখনও একটা ভালো মেডিকেল সার্ভিস পাওয়া যায় না, অনেক দূরে হসপিটালে যাইতে হয়। তা আমার যে প্রবলেম আছে সেটাও যে এখানে এত ভালো একটা ট্রিটমেন্ট দিবে বা মানে আমি ওটা আশাও করি না ওইরকম। তো আমার কাছে মনে হয়েছে এই উদ্যোগটা অনেক ভালো এবং আমাদের জন্য অনেক মানে অনেক বেশি উপকারী।
আমি হচ্ছে মেডিসিন থেকে হচ্ছে সেবা নিয়েছি। মেডিসিনের এখানে যারা দায়িত্বরত রয়েছে সবাই খুব হেল্পফুল ছিল এবং সবাই খুব ভালো মতো তাদের সেবাটা দিয়েছে এবং আমাকে খুব মানে মন থেকে তারা হচ্ছে বিনামূল্যে বলে কোনোভাবে সেবা দেয় না এরকম না, মানে তারা খুব ভালো মতোই সেবা দিয়ে আমাকে সাহায্য করেছে।
Bangladesh Islami Chhatra Shibir private university পশ্চিম শাখার জুলাই জাগরণ নব উদ্যমী বিনির্মাণ এই স্লোগানকে সামনে সামনে রেখে জুলাই শহীদ স্মৃতি মেডিকেল ক্যাম্প দুই হাজার পঁচিশ আয়োজন করেছি। আমরা মূলত আশুলিয়া অঞ্চলের পাঁচটি ইউনিভার্সিটির শিক্ষার্থীদের জন্য আজকের এই মেডিকেল ক্যাম্প আয়োজন। আশুলিয়া অঞ্চলের Daffodil University, City University, Manarat International University, Eastern University এবং এশিয়ান ইউনিভার্সিটিদের শিক্ষার্থীদের জন্য আমরা আজকের এই মেডিকেল মেডিকেল ক্যাম্প আয়োজন। এখানে মেডিকেল ক্যাম্পে আমরা আমাদের তিনজন বিশেষজ্ঞ ডাক্তার আছেন, মেডিসিন বিশেষজ্ঞ, চর্মরোগ বিশেষজ্ঞ এবং নারী শিক্ষার্থীদের জন্য স্পেশালিভাবে গাইনি বিশেষজ্ঞ এবং নারী শিক্ষার্থীদের জন্য আলাদাভাবে ডেস্কের ব্যবস্থা করা হয়েছে। আমাদের এই আয়োজনে আরও free blood grouping, sugar test এবং প্রেশার মাপা এ ব্যবস্থা করা আছে এবং স্পেশালিভাবে ফ্রি মেডিসিন বিতরণও আমাদের এই আয়োজনে আছে। মূলত আমরা প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্র শিবির আমরা যেটা চিন্তা করেছি যে আশুলিয়া অঞ্চলের এখানে লক্ষাধিক শিক্ষার্থী তারা এখানে থাকেন, পড়াশোনা করেন। সে ক্ষেত্রে ঢাকার তুলনায় ঢাকায় নাগরিক জীবন যাপন, চিকিৎসা যে সুযোগ সুবিধা, হসপিটাল হসপিটালের যেই সংখ্যা অনেক বেশি, তার তুলনায় আশুলিয়ায় সেটা অনেক নাই বললেই চলে। আশুলিয়ার এই খাগানে কিংবা আকরাইনে চারাবাগে তেমন বিশেষায়িত কোনো হাসপাতাল নাই। আজকে ছাত্র শিবিরের এই আয়োজন থেকে বলতে চাই যে আমাদের একটা দাবি থাকবে বর্তমান সরকারের কাছে যে আশুলিয়ায় এখানে লক্ষাধিক শিক্ষার্থী তারা পড়াশোনা করে, এখানে ভার্সিটি আছে পাঁচটা, এই এলাকায় যেন একটি বিশেষায়িত হসপিটাল নির্মাণ করা হয় এবং নাগরিক সুযোগ সুবিধা বৃদ্ধি করা হয়। এবং আমাদের আরেকটি দাবি থাকবে যে এখানে আইন শৃঙ্খলা নিরাপত্তার খুবই অবনতি, অত্র এলাকায় কোনো পুলিশের যে ক্যাম্প ফাঁড়ি নাই, শুধু বিরুলিয়া ব্রিজ ওখানে একটা আছে, কিন্তু এখানে যে লক্ষাধিক শিক্ষার্থীর যে নিরাপত্তার যে বিষয়টা, চিকিৎসার যে বিষয়টা, এটা এখানে খুবই নাই বললেই চলে। তো অনুরোধ থাকবে বর্তমান সরকারের কাছে, ইন্টারিম সরকারের কাছে যে ছাত্র শিবিরের এই দাবি থাকবে যে আশুলিয়ার এই খাগানে যেন একটি বিশেষায়িত হাসপাতাল এবং নাগরিক এবং শিক্ষার্থীদের সুযোগ সুবিধার জন্য, নিরাপত্তার জন্য একটি ক্যাম্পের, পুলিশ ক্যাম্পের এখানে ব্যবস্থা করা। এবং আমাদের সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি যে সকাল নয়টা থেকে বিকাল চারটা পর্যন্ত আজকের এই আয়োজন চলবে মেডিকেল ক্যাম্প। আমরা সকাল থেকে আমাদের আশা থেকেও এবং আমাদের প্রত্যাশা থেকেও আমাদের অনেক বেশি শিক্ষার্থী, বিশেষ করে সাধারণ মানুষ। আসলে আমি যেটা বলতে চাচ্ছিলাম যে আসলে অঞ্চলে মানুষজন চিকিৎসা সেবা থেকে অনেক বেশি পিছিয়ে। আমরা আয়োজন করছিলাম আজকে সাধারণ শিক্ষার্থীদের জন্য, সেখানে সাধারণ শিক্ষার্থীদের পাশেও এই এলাকার অত্র এলাকার সাধারণ মানুষ, সে স্কুল শিক্ষার্থী, সাধারণ মানুষ, রিক্সা চালক, দোকানি এবং শ্রমজীবী এবং সাধারণ মানুষ সবাই অংশগ্রহণ করেছে। আমরা এ থেকে বলতে চাই এই এলাকায় একটি হাসপাতাল প্রয়োজন এবং সকলের অংশগ্রহণে আজকের এই মেডিকেল ক্যাম্প অনেক সুন্দর এবং আনন্দঘন পরিবেশে চলতেছে। সকলকে ধন্যবাদ।